রাজাখালী গ্রাম, শ্রীরামপুর ইউনিয়ন, দুমকি থানা। তবে আমি দীর্ঘ একানব্বই থেকে এই দলের সাথে যুক্ত আছি। যেহেতু সময় এম কেরামত আলী সাহেব ছিল, তারই কর্মী, এবং তার পরবর্তীতে আমাদের জনাব এয়ার ভাইস মার্শাল জনাব আলতাফ হোসেন চৌধুরী স্যার আছে, তারই কর্মী হয়েছি। তারই হাত ধরে এই ধানের শীষ নিয়ে আমি এই রাজপথে আছি। যেহেতু দুই হাজার একে যখনই স্যার এখানে এসেছিল, সে বিপুল ভোটে আমি পাশ করেছিলাম আমরা এখানে এই দুমকিবাসীর পক্ষ থেকে। ওই সময় আমার একটু ব্যবসা বাণিজ্য ছিল, সেই ব্যবসা বাণিজ্য আমি শেষ করে এই দলের জন্য কাজ করেছি। তারপরে দুই হাজার একের পরে এক থেকে ছয় পর্যন্ত আমাদের এই bnp ক্ষমতা ছিল। এরপরে যখনই আওয়ামী লীগ সরকার আসলো, কিন্তু আওয়ামী লীগের আগে তত্ত্বাবধায়ক সরকার আসছিল, দুই বছর ছিল তত্ত্বাবধায়ক সরকার। পরে আওয়ামী লীগ সরকার যখনই আসছে, তারপরে কিন্তু আমাদের এই বিএনপির যত নেতাকর্মী ছিলাম আমি সহ আমাদের সারা Bangladesh এ যত নেতাকর্মী ছিল তারা কিন্তু ভালো ছিল না এই আওয়ামী লীগের আমলে, যেহেতু মামলা হামলায় জর্জরিত ছিল। আমি এই ব্যবসা বাণিজ্য শেষ করে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির এই ধানের শীষ প্রতীক নিয়ে এই রাজপথে আন্দোলন সংগ্রাম এই সতেরোটি বছর কাটিয়েছি। যেহেতু আমি এই দুমকিতে না, দুমকিতে নয়, শুধু আমি বিএনপির যেখানেই প্রোগ্রাম শুনি আমি সেখানেই চলে যাই। যেহেতু আমাদের এই ধানের শীষ আমাদের রক্ত মাংস মিশে গেছে। আমাকে অনেক সাংবাদিক বন্ধুরা, ভাইয়েরা ও আমার এলাকার ভাই ভাই যারা আছেন সবাই দেখেন, আমি শুধু এই দুমকিতে না, এই বরিশালে না, আমি সারা Bangladesh এ যেখানেই আমার সমর্থক হয় আমি যাইতে পারি ওইখানেই আমি প্রোগ্রাম করি। বিভিন্ন জেলায় চেষ্টা করি আমি যাওয়ার জন্যে, কিন্তু আমি যাইতে পারতেছি না। কেন? আমার অর্থের ব্যয়বহুল আছে, সেই অর্থের জন্য আমি অনেক জেলায় প্রোগ্রাম করতে পারতেছি না। তারপরে আমি যতটুক পারি ঢাকা থেকে ঢাকা এবং কুমিল্লা, খুলনা, বরিশাল।
ধান দুরন্ত গতিতে অফুরন্ত সাহসে আমরা।